আমেরিকান এক্সপ্রেস বা অ্যামেক্সের নতুন আরেকটি ক্রেডিট কার্ড বাজারে এনেছে City Bank. City Bank American Express Platinum Reserve Metal Credit Card নামে নতুন এই কার্ডে রয়েছে বেশ কিছু বিশেষ সুবিধা। গত 10 এপ্রিল বৃহস্পতিবার ঢাকার গুলশানের রেনেসাঁ হোটেল আয়োজিত এক সংবাদ সম্মেলনে নতুন এই কার্ড বাজারে আনার ঘোষণা দেয় সিটি ব্যাংক। সংবাদ সম্মেলনে জানানো হয়, ব্যাংকের পক্ষ থেকে আমন্ত্রণের ভিত্তিতে এই কার্ড ইস্যু করা হবে। অর্থাৎ শুরুতে গ্রাহকেরা নিজ উদ্যোগে এই কার্ড পাবেন না। নতুন এই কার্ডে দেশের বাইরে ভ্রমণের ক্ষেত্রে অর্থ সাশ্রয় ও আন্তর্জাতিক নানা সুবিধা পাওয়া যাবে। নতুন এই কার্ডে পাওয়া যাবে 20,000 টাকা সমমূল্যের গিফট ভাউচার, 2 বছরের জন্য বিনামূল্যে ট্যাবলেট প্লাস সদস্যপদ বা মেম্বারশিপ, যার আওতায় আন্তর্জাতিক বিলাসবহুল বুটিক হোটেল ও ব্র্যান্ডে বিশেষ সুবিধা পাওয়া যাবে। এছাড়া পাওয়া যাবে বিনামূল্যে প্রায়োরিটি পাস ও দুজন অতিথিসহ বিশ্বের 1700 এর বেশি বিমানবন্দর লাউঞ্জ ব্যবহারের সুবিধা। নতুন কার্ডের উদ্বোধনী অনুষ্ঠানে সিটি ব্যাংকের চেয়ারম্যান আজিজ আল কায়সার বলেন, দেশের সবচেয়ে বেশি ক্রেডিট কার্ড প্রদানকারী সিটি ব্যাংক। আমরা কোনো ট্রেন্ড অনুসরণ করি না, বরং ট্রেন্ড চালু করি। আমাদের যাত্রা সব সময় উদ্ভাবন, ভবিষ্যতের চিন্তা এবং সময়ের সঙ্গে মিল রেখে পরিবর্তনের ইচ্ছাকে ঘিরেই পরিচালিত হয়। নতুন এই কার্ড মানে শুধু প্লাটিনাম সুবিধা বা সম্মান নয়, বর্তমান বিশ্বে কার্ড ব্যবহারের উদ্দেশ্যকে নতুনভাবে সংজ্ঞায়িত করবে এটি। City Bank American Express Platinum Reserve Credit কার্ডের মাধ্যমে গ্রাহকদের সবচেয়ে ভালো অভিজ্ঞতা দেবে সিটি ব্যাংক। সংবাদ সম্মেলনে আরও জানানো হয়, এই কার্ডের প্রতিটি গ্রাহকের বিপরীতে একজন করে রিলেশনশিপ ম্যানেজার বা ব্যবস্থাপক থাকবেন, যারা প্রত্যেক গ্রাহককে সব ধরনের সহায়তা দেবেন। এছাড়া থাকছে বিমানবন্দরের Fast Track VIP meet and greet সেবায় শতকরা 10 ভাগ ছাড়ের সুবিধা। এই কার্ড ব্যবহার করে নির্বাচিত মার্চেন্ট থেকে পাওয়া যাবে 10 গুণ পর্যন্ত মেম্বারশিপ রিওয়ার্ডস পয়েন্ট। এই পয়েন্ট ব্যবহার করে বকেয়া বিল, বার্ষিক মাসুল, কেনাকাটা ও ডাইনিং সুবিধা পাবেন গ্রাহকেরা। উদ্বোধনী অনুষ্ঠানে সিটি ব্যাংকের ব্যবস্থাপনা পরিচালক ও প্রধান নির্বাহী কর্মকর্তা মাসরুর আরেফিন বলেন, আমাদের ব্যাংকের সব ধরনের কার্ডই আছে, তবে অ্যামেক্সের মাধ্যমেই দেশে বিদেশে মানুষ বেশি লেনদেন করে। আমাদের কাছে মেটাল কার্ড বড় বিষয় নয়, অ্যামেক্স কার্ডের শতবর্ষের গ্রাহক প্রতিশ্রুতির ঐতিহ্যই আমাদের কাছে গুরুত্বপূর্ণ। মাসরুর আরেফিন আরও বলেন, ক্রেডিট কার্ডের লেনদেন সীমা বা লিমিট বাড়ানোর বিষয়ে তারা চেষ্টা করছেন। পাশাপাশি দ্রুত ক্রমবর্ধমান অর্থনীতিতে দেশের সব স্তরের মানুষের জন্য নানা ধরনের কার্ড চালুর বিষয়ে কাজ করছেন। অনুষ্ঠানে আমেরিকান এক্সপ্রেসের ভাইস প্রেসিডেন্ট দিব্যা জৈন তার লিখিত বক্তব্যে বলেন, সিটি ব্যাংকের সঙ্গে অংশীদারত্বের ভিত্তিতে নতুন এই কার্ড চালু একটি গুরুত্বপূর্ণ মাইলফলক। বাংলাদেশের প্রথম মেটাল কার্ডও এটি। অনুষ্ঠানে আরও বক্তব্য দেন সিটি ব্যাংকের অতিরিক্ত ব্যবস্থাপনা পরিচালক মোহাম্মদ মাহবুবুর রহমান। এ সময় উপস্থিত ছিলেন ব্যাংকটির অতিরিক্ত ব্যবস্থাপনা পরিচালক মাহিয়া জুনেদ, উপব্যবস্থাপনা পরিচালক Arup Haider, head of card Tohidul Alam সহ ঊর্ধ্বতন কর্মকর্তারা।